গীতার ভাবধারা জগৎকে, প্রকৃতিকে প্রতিষ্ঠিত করার জন্য, গীতার ভাবধারা বিশ্ব সংসারকে চালিত করার জন্য, যেহেতু কলিযুগ, কলিযুগে গীতার ভাবধারা নাই, আমরা কেউই চলি না। এখানে দাঁড়িয়ে এই যে লম্বা চওড়া বক্তৃতা দিচ্ছি, আমি নিজেও চলি, এটাই সত্য। সেই গীতার ভাবধারা প্রকৃতিকে প্রস্তুত করতেছে যে হে প্রকৃতি, তুমি প্রস্তুত হও, যাতে গীতার ভাবধারায় চলে তার উপযুক্ত সন্তান জন্ম নেয়। একদিন আমাদের এক গুরুভন, তাকে ডেকে গুরুদেব বলতেছে, ওরে বেটি, তোরা যদি সৎ পথে না চলিস, সুন্দর পথে না চলিস, প্রতিদিন আমার কাছে হিমালয় থেকে মহাপুরুষরা এসে বলে আমরা সত্যযুগ প্রতিষ্ঠা করব, আমরা জন্ম নেব, আমাদের জন্মের ব্যবস্থা করে দেন। আমি এই মহাপুরুষদেরকে কোথায় পাঠাই? তোরা যদি সুন্দরভাবে না চলিস, আমি এই মহাপুরুষদেরকে কোথায় পাঠাই? একটা চরিত্রহীন, চরিত্রহীন বলতে আমি যে মিথ্যা কথা বলে সেও চরিত্রহীন, যে চুরি করে, বাটপারি করে, হিংসা করে, নিন্দা করে, সেও চরিত্রহীন। চরিত্রটাকে আমি বৃহৎ অর্থে নিচ্ছি। ওই মায়ের কাছে, ওই পিতার কাছে আমি কি একটা সৎ সন্তানকে, একটা মহাপুরুষকে জন্ম নেওয়ার জন্য পাঠাতে পারি? বলতেছে সত্যযুগ। আমি একদিন গুরুদেব হাঁটতে হাঁটতে শয়ন কক্ষের দিকে যাচ্ছে, আমি পিছন দিয়ে হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করলাম, বাবা সবাই বলতেছে আপনি নাকি বলেন সত্যযুগ চলে আসতেছে। উনি আমার দিকে ঘাটটা ফিরিয়ে বললেন, আসতেছে কি রে? চলছে। পরে আমি শাস্ত্র পড়ে দেখলাম কলির শেষ সত্যযুগের শুরু, এর মাঝে একশো বছরের একটা বিষয় আছে, সন্ধিক্ষণ বলে। কলির শেষ সত্যের শুরু, মাঝখানে একশো বছর। গুরুদেব ওই একশো বছরের কথাই বলছেন যে সত্যযুগ শুরু হয়েছে, এটা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে একশো বছর সময় লাগবে। কথাটা খেয়াল করেন। এখন আসুন, এই যে গীতা যজ্ঞ, এই গীতা যজ্ঞের ফলে এখান থেকে যে ধূম নির্গত হচ্ছে, ওই ধূমকে অবলম্বন করে মহাপুরুষরা পৃথিবীতে আসবে। প্রত্যেকটি আত্মা, প্রত্যেকটি আত্মা পৃথিবীতে আসে, আগমন করে ধূমকে অবলম্বন করে, মেঘকে অবলম্বন করে, বৃষ্টিকে অবলম্বন করে। শস্য খেতে অথবা ফলের বাগানে পতিত হয়, শস্যে বা ফলে যায়, সেই শস্য সেই ফল ভক্ষণ করে পুরুষের শুক্রকীট হয়, মেয়েদের ডিম্বকোষ হয়, তা থেকে আবার নতুন করে জন্ম হয়। এটাই হচ্ছে প্রক্রিয়া। এখন যোগ্য ধূম যদি না পায় তাহলে মহাপুরুষরা আসবে না। কথাটা খেয়াল করেন, যোগ্য ধূম যতক্ষণ না পাবে ততক্ষণ মহাপুরুষরা আসবে না। মহাপুরুষদের প্রকৃতি টেনে আনতে পারে না, কারণ তাদের উপরে প্রকৃতির কোনো কর্তৃত্ব নাই। মহাপুরুষের উপরে প্রকৃতির কোনো কর্তৃত্ব চলে না। তাই মহাপুরুষরা যতক্ষণ নিজের ইচ্ছায় না আসে প্রকৃতি তাদেরকে আনতে পারে না। তো মহাপুরুষরা কখন আসে? যখন যোগ্য ধূম পাবে তাকে অবলম্বন করে পৃথিবীতে আসবে, তাছাড়া তারা পৃথিবীতে আসবে না। সেই যোগ্য গীতার ভাবধারায় প্রকৃতিকে পরিচালিত করার জন্য এই যজ্ঞ প্রচলিত হচ্ছে। এখানে পাঁচটা থাক আছে, দেখুন। পঞ্চতন্মাত্রা, পঞ্চমহাবিদ্যা, পঞ্চ কোষ, এগুলোর প্রতীক।
পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এগুলোর প্রতীক হচ্ছে এই পাঁচটা থাক। পঞ্চতন্মাত্রা, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ। পঞ্চমহাভূত, ক্ষিতি অপত্যাগ মরুদ্ বোম। ওই যে শব্দ থেকে আকাশ, স্পর্শ থেকে বাতাস, রূপ থেকে অগ্নি, রস থেকে জল, আর গন্ধ থেকে এই মাটি। এই পঞ্চতন্মাত্রা থেকে পঞ্চমহাভূতের সৃষ্টি। পঞ্চমহাভূত থেকে আবার কি হলো? পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়ের সৃষ্টি হলো। চার মন, এগুলো নিয়ে ওই যে চব্বিশ তত্ত্ব, কেউ কেউ বলেন মনকে শুদ্ধ যোগ করে পঁচিশ তত্ত্বের কথা বলেন। সাংখ্য দর্শনের নাম শুনেছেন, গীতা তো আছে। সাংখ্য দর্শনের ঋষিকে কপিল মুনি হচ্ছেন সাংখ্য দর্শনের ঋষি। উনি এগুলোকে সংখ্যা গণনা করে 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 পঁচিশটা তত্ত্ব নির্ণয় করে গেছেন বলে ওনার এই দর্শনের নাম সাংখ্য দর্শন। সেটা গীতাতে উল্লেখ করা হয়েছে, সাংখ্য দর্শন, কপিল মুনির দর্শন। সেই জিনিসটার ভাবধারায় জগৎকে পরিচালিত করার জন্য এখানে গীতা হোম যজ্ঞের প্রবর্তন করে গেছেন গুরুদেব, সত্য যুগকে প্রতিষ্ঠা করার জন্য, সত্য যুগকে এগিয়ে আনার জন্য। কারণ এই গীতা যজ্ঞ হলে প্রকৃতি সত্য যুগের ভাবধারায় প্রতিষ্ঠিত হবে। সত্য যুগের ভাবধারায় যে সমস্ত সন্তানরা আছে তাদেরকে জন্ম দেবে, তখন তাদের নেতৃত্বে সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। গীতায় একটা কথা কথা আছে দেখবেন।